নগদান বই নগদান বই সহজ হলো নগদান বই।
নগদান বই নগদান বই সহজ হলো নগদান বই।
যাবতীয় নগদ লেনদেন নগদান বইতে লেখা হয়।
যাবতীয় নগদ লেনদেন নগদান বইতে লেখা হয়।
নগদ প্রাপ্তি নগদান বইয়ের ডেবিট দিকে লেখা হয়।
নগদ প্রাপ্তি নগদান বইয়ে ডেবিট দিকে লিখতে হয়।
নগদ প্রাপ্ত নগদ প্রদান নগদান বইয়ের ক্রেডিট দিকে লেখা হয়।
নগদ প্রদান নগদান বইয়ের ক্রেডিট দিকে লিখতে হয়।
চেক প্রাপ্তি নগদান বইয়ের ডেবিট দিকে লেখা হয়।
চেক প্রাপ্তি নগদান বইয়ের ডেবিট দিকে লিখতে হয়।
চেক প্রদান নগদান বইয়ের ক্রেডিট দিকে লেখা হয়।
চেক প্রদান নগদান বইয়ের ক্রেডিট দিকে লিখতে হয়।
এক ঘরা নগদান বইতে দশটি কলাম থাকে।
এক ঘরা নগদান বইতে দশটি কলাম থাকে।
দুই ঘরা নগদান বইতে বারোটি কলাম থাকে।
দুই ঘরা নগদান বইতে বারোটি কলাম থাকে।
তিন ঘরা নগদান বইতে চোদ্দ কলাম থাকে।
তিন ঘরা নগদান বইতে চোদ্দ কলাম থাকে।
নগদান বই নগদান বই সহজ হলো নগদান বই।
নগদান বই নগদান বই সহজ হলো নগদান বই।